দর্শক, এবারে থাকছে সারা বিশ্বে বাংলাদেশি প্রবাসীদের মহান ভাষা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন নিয়ে একটি প্রতিবেদন। তথ্য ও ছবি পাঠিয়েছেন অস্ট্রেলিয়ার প্রতিনিধি সুলতানুল আরেফিন, কাতার প্রতিনিধি ইয়াম আকাশ, জেদ্দা প্রতিনিধি হানিস সরকার উজ্জ্বল, আরব আমিরাত প্রতিনিধি মাহবুব হাসান হৃদয়।
অস্ট্রেলিয়ার সিডনিতে পৃথিবীর প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মৃতিসৌধের দশম বর্ষপূর্তি উপলক্ষে এক সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে সভাপতিত্ব করেন এসফিল্ড কাউন্সিলের মেয়র লুসিল মেকেনা এবং প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হাইকমিশনার মান্যবর কাজী ইমতিয়াজ হোসেন। অ্যাডিলেড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গিলার্ড জুকারম্যান, সিডনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাইকেল ওয়ালস সিডনি ভাষা উৎসবের ডক্টর রেনাল কার্লস গবেষণা ভিত্তিক বক্তব্য রাখেন। আরও বক্তব্য দেন মিস তিথন পাল ও মিস্টার নির্মল পার। বিশেষ অতিথি ছিলেন অস্ট্রেলিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী মান্যবর অ্যান্থনি আলবেনিজি এমপি এবং বাংলাদেশ সরকারের সদ্য অবসরপ্রাপ্ত সচিব জনাব এনআই খান, আরটিভির প্রধান নির্বাহী কর্মকর্তা সৈয়দ আশিক রহমান। জেদ্দায় দিবসটি উপলক্ষে সকাল 8:30টায় কনসুলেটে জাতীয় পতাকা অর্ধনমিত করেন জেদ্দাস্থ বাংলাদেশ কনসুলেট জেনারেল AKM Shahidul Karim. মহামান্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বাণী পাঠ করে শোনান কাউন্সিলর হজ আসাদুজ্জামান, কাউন্সিলর শ্রম মোকাম্মেল হোসেন এবং প্রথম সচিব জহিরুল ইসলাম, দ্বিতীয় সচিব রেজাই রাব্বি। বক্তব্য রাখেন বাংলাদেশ কনসুলেট জেনারেলের মান্যবর consul general AKM Shahidul Karim, consul Rezai Rabbi, consul Azizur Rahman, consul Mokammel Hossain, consul Altaf Hossain সহ বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংরেজি ও বাংলা শাখার আলোচনা, গান, কবিতা আবৃত্তি সহ নানা কর্মসূচির মাধ্যমে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে। স্কুলের ইংরেজি ও বাংলা শাখার শিক্ষক, সাংবাদিক, স্কুল পরিচালনা পর্ষদ এবং অভিভাবক পর্ষদের সদস্যবৃন্দ সহ নানা শ্রেণী ও পেশার প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ কনসুলেট দুবাইয়ের উদ্যোগে মহান ভাষা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অমর 21শে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে সকালে পতাকা উত্তোলন, শহীদদের প্রতি দোয়া, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বাণী পাঠ, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। এদিকে সারজা বঙ্গবন্ধু পরিষদের উদ্যোগে আয়োজিত সভায় আহমেদ আলী জাহাঙ্গীরের সভাপতিত্বে এবং এম.এ. তাহির ভূঁইয়া ও সিরাজউদ্দৌলার যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন আলহাজ মোসলেম উদ্দিন আহমেদ। বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক বদিউল আলম, প্রকৌশলী মোহাম্মদ আবু জাফর চৌধুরী, মোহাম্মদ নুরুল আফসার, অধ্যাপক এম.এ. সবুর, আমির হোসেন, ইউসুফ মিয়া, আরশাদ হোসেন, মোহাম্মদ ওসমান, নজরুল ইসলাম অনুত্তর বড়ুয়া, প্রকৌশলী মোর্শেদ চৌধুরী, শৈবাল বড়ুয়া, প্রকৌশলী রাসেল আহমেদ এবং শাহিন টিটু। পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফেজ শফিকুর রহমান।
বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে ২১-এর প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশের সাথে মিল রেখে স্থানীয় সময় রাত ১০টা ১ মিনিটে শারজা হুদাইবিয়ায় অস্থায়ী শহীদ মিনারের বেদিতে পুষ্পমাল্য অর্পণ করেন সৈয়দ আহাদ ফাউন্ডেশন ও বাংলাদেশ সোশ্যাল ক্লাব। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন শহীদ মিনারের বেদিতে শ্রদ্ধা নিবেদন ও পুষ্পমাল্য অর্পণ করেন। কাতারে দিবসটি উদযাপন করেছে কাতারস্থ বাংলাদেশ দূতাবাস দোহা, কাতার। উপস্থিত ছিলেন কাতারস্থ বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত এবং বাংলাদেশ MHM school and কলেজের চেয়ারম্যান আসর আহমেদ, কাউন্সিলর ড মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রথম সচিব জনাব কাজী জাবেদ ইকবাল, দ্বিতীয় সচিব জনাব নাজমুল হক, প্রথম সচিব রবিউল ইসলাম, বঙ্গবন্ধু পরিষদ কাতার কেন্দ্রীয় কমিটির সভাপতি ও কাতার বাংলাদেশ চেম্বারের অ্যাক্টিং সভাপতি মোহাম্মদ ইসমাইল মিয়া, যুবলীগের কেন্দ্রীয় সহ সম্পাদক এম সাইফুল আলম, ওমর ফারুক, ফরিদুল আলম, শামসুদ্দিন মন্ডল, শফিকুল ইসলাম এবং বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।